কালকেই কিন্তু রয়েছে ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে প্রথম টি-20 ম্যাচ, 3 ম্যাচে টি-20 সিরিজ। কালকেই রয়েছে প্রথম টি-20 ম্যাচ, সন্ধ্যে 7টা থেকে যারা দেখা যাবে। শ্রীলঙ্কা থেকে পাল্লেকেলেতে দেখা যাবে, মানে পাল্লেকেলেতে খেলাটা। আর দেখা যাবে টিভিতে কিন্তু সনি লিভে দেখা যাবে। তারপরে সনি 10-3, 10-5 এগুলোতে দেখা যাবে। হিন্দি ইংলিশ কমেন্ট্রিতে থাকবে, সেগুলোতে ম্যাচ দেখা যাবে। এবং ফোনে দেখতে হলে জিও সিনেমায় দেখতে হবে, জিও টিভিতেও দেখা যাবে। জিও সিনেমায় না, জিও টিভিতে দেখা যাবে। জিও টিভিতে চ্যানেল সার্চ করে যেরকম দেখা যেত ওরকম দেখা যাবে, কিন্তু ওখানে অ্যাডটা বেশি দেখা যায়, এটাই হলো সমস্যা। অ্যাড দেয় বেশি, মানে এক ওভার খেলার পর মানে 1 মিনিট 1.5 মিনিটের অ্যাড দিয়ে দেয়, যেটা টিভিতে দেয় 30 সেকেন্ডের অ্যাড, সেটা ওখানে বেশি অ্যাড দিয়ে দেয়, এটাই হলো সমস্যা। আর পিকচার কোয়ালিটি মোটামুটি ভালোই দেখা যায়। আর ওই একাদশটা কেমন হতে পারে শ্রীলঙ্কার বিপক্ষে সেটা বলে দিই। শ্রীলঙ্কার বিপক্ষে হয়তো ওপেন করতে পারে যশস্বী জয়সওয়াল আর শুভমান গিল, এরা দুজনই হয়তো ওপেন করতে পারে। 3 নম্বরে খেলতে পারে সূর্যকুমার যাদব, ভারতের একাদশে সূর্যকুমার যাদব যেহেতু ক্যাপ্টেন, সূর্য 3 নম্বরে খেলবে। আবার এটা হয়তো হতে পারে যদি ঋষভ পান্তকে চায় 3 নম্বরে খেলিয়ে 4-এ সূর্যকুমারকে খেলানো, যেমন বিশ্বকাপে খেলানো হয়েছিল, তবে আমার মনে হচ্ছে সেরকম করবে না। আর 3 নম্বরে খেলবে ওই সূর্য, 4 নম্বরে হয় ঋষভ পন্থ নাহলে সঞ্জু স্যামসন। দুটো উইকেট কিপার একসাথে খেলবে না, হয় সঞ্জু স্যামসন নাহলে ঋষভ পন্থ খেলবে। এবার সঞ্জু স্যামসনের থেকে ঋষভ পান্তেরই চান্স বেশি খেলার, তার কারণ সবসময় আমরা দেখেছি পান্ত এবং সঞ্জু স্যামসনের মধ্যে পান্তকে বেশি পছন্দ করে, আর সঞ্জু স্যামসনকে একটু কম পছন্দ করা হয়, জন্য সঞ্জু স্যামসন বসে থাকবে, সঞ্জু স্যামসন খেলবে না। আর হার্দিক পান্ডিয়া আসবে 5 নম্বরে দুবে, 6 নম্বরে আসবে হার্দিক, 7 নম্বরে আসবে রিঙ্কু সিং একদম ফিনিশার রূপে, 8 নম্বরে আসবে অক্ষর প্যাটেল, 9 নম্বরে ওয়াশিংটন সুন্দর, সেক্ষেত্রে সুযোগ পাবে না, ওয়াশিংটন সুন্দরকে খেলাতে পারবে না। আবার এটাও করতে পারে যদি শিবম দুবেকে না খেলায়, যদি স্পিন অলরাউন্ডার বেশি খেলাতে চায় তাহলে সেটা খেলাতে পারে, সেক্ষেত্রে ওয়াশিংটন সুন্দর থাকবে। এবার শিবম দুবেকে খেলাবে নাকি সুন্দরকে খেলাবে সেটাই দেখার বিষয়। দুজনের মধ্যে যে কোনো একজন খেলবে, একজন খেললে আরেকজন খেলবে না, একজন খেলবে আরেকজন খেলবে না, এরকম দুজন একসাথে থাকবে না। আমি ধরে নিচ্ছি যে দুবে খেলবে, তাহলে সেক্ষেত্রে সুন্দর খেলবে না। 7, 8-এ অক্ষর প্যাটেল, 9 নম্বরে আসবে রবি বিষ্ণোই, 10 নম্বরে আর্শদীপ সিং, 11 নম্বরে মোহাম্মদ সিরাজ, আর খালিল আহমেদ বসে থাকবে, খালিল আহমেদ বসে থাকবে, খালিল আহমেদ সুযোগ পাবে না। আর শোনা যাচ্ছে আর্শদীপ সিংকে নাকি টেস্টে ডেবিউ করা হতে পারে। সামনে যে বর্ডার গাভাস্কার ট্রফি রয়েছে সে বর্ডার গাভাস্কার ট্রফিতে খেলানোর জন্য, মানে ভারতের দলে দলীপ ট্রফিতে খেলানো হতে পারে আর্শদীপ সিংকে, যেহেতু তার সুইং রয়েছে হাতে, বাঁহাতি একজন পেসার, এই জন্য তাকে খেলানো হবে। আর খালিল আহমেদকে কী দেখে পছন্দ করলো আমি জানি না, খালিল আহমেদকে আমার ভালোই লাগে না, অত ভালো বোলার না, ভালো করেছে, খারাপ খেলেনি, বাট অতটা ভালো না।
এটাই হয়ে গেছে মূল বিষয়। আর অনুশীলনের সময় আঙ্গুল ভাঙার কারণে ভারতের বিপক্ষে টি-20 সিরিজ থেকে ছিটকে গেল নুয়ান থুসারা। এছাড়া নুয়ান থুসারা বাদেও দুষ্মন্ত চামিরা ছিটকে গেছে। এখন পেসার হিসেবে বানুরা ফার্নান্ডো রয়েছে, বানুরা ফার্নান্ডো। আর ওইদিকে মাথিশা পাথিরানা, এই দুজনেই খেলবে, মাথিশা পাথিরানা খেলবে আর ওই প্লেয়ারটা খেলবে, এই দুজনেই খেলবে। এই দুজনে খেলার পর তারপরে কিন্তু বোঝা যাবে যে মানে কেমন খেলে ভারত। এবং এই ম্যাচটা দেখে বেশ মজা আসবে। আমি হয়তো পুরো দেখতে পারবো না, ভিডিও করার চেষ্টা করবো, বাট শেষ দিকটা একটু দেখতে পারবো। আর কাজের ফাঁকে যদি দেখার সময় পাই তাহলে অবশ্যই দেখবো। হ্যাঁ, পুরো না দেখলে ভালোও লাগে না। বাট শ্রীলঙ্কার সাথে ম্যাচ ভারত এমনিতেই জিতে যাবে। তবে পিচটা আমার মনে হচ্ছে খুব বেশি হাই স্কোরিং ম্যাচ হবে না, মানে 160, 65, 170 এটাই ভালো হবে। আর পিচটা যদি স্লো হয় সেক্ষেত্রে 40 বলে 50 রান কিন্তু খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। আর রিঙ্কু সিংয়ের একটা ভালো নক খেলতে হবে, ফিনিশিং নক। আমরা এটাও দেখতে পারি হার্দিক পান্ডিয়ার আগে রিঙ্কু সিং নেমেছে, হার্দিক পান্ডিয়া রিঙ্কুর পরে নেমেছে, এটাও কিন্তু আমরা দেখতে পারি রিঙ্কু সিং। এবার রিঙ্কু সিং দেখা যাক কোন জায়গায় ব্যাটিং করতে পাঠায়, পুরোটাই পাঠাবে সূর্যকুমার যাদব। গৌতম গম্ভীর কোন জায়গায় তাকে ইউজ করে, ওই একটা ম্যাচ দেখলেই বোঝা যাবে গৌতম গম্ভীর কী চাচ্ছে বা কোন প্লেয়ারকে কোন জায়গায় খেলাতে যাচ্ছে, কোন জায়গায় খেলিয়ে সেটেল করতে চাইছে। একটা দুটো ম্যাচ বা একটা দুটো সিরিজ দেখলেই মোটামুটি ক্লিয়ারভাবে বোঝা যাবে। আর যদি সিরিজ না দেখা যায় তখন কিন্তু ক্লিয়ারভাবে বোঝা যাবে না। মানে এটাই হলো মূল বিষয়। তো দেখা যাক এখন কী হয়। তোমাদের মতে কীরকম প্লেইং ইলেভেন হওয়া উচিত সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিও। যার যদি দুবে না খেলে সেক্ষেত্রে ভারত কেমন হবে একবার বলে দিই স্কোয়াডটা। ভারতের যশস্বী জয়সওয়াল আর গিল ওপেন করবে, 3 নম্বরে সূর্যকুমার যাদব, 4 নম্বরে ঋষভ পন্থ অথবা সঞ্জু স্যামসন, আর 5 নম্বর পজিশনে সেক্ষেত্রে দুবে আসবে না, সেক্ষেত্রে হার্দিক আসবে 5-এ, 6 নম্বরে আসবে রিঙ্কু সিং, 7 নম্বরে আসবে অক্ষর প্যাটেল, 8 নম্বরে আসবে ওয়াশিংটন সুন্দর, 9 নম্বরে রবি বিষ্ণয়, রবি বিষ্ণয় তো খেলবেই, আর দুখানা পেসার। এটাই হয়তো হতে চলেছে। তাছাড়া আর উপায় নেই, তাছাড়া আর কোনো আমি দেখতে পাচ্ছি না যে কোনো উপায় আছে বলে, এরকমই হতে চলেছে। আর বর্ডার গাভাস্কার ট্রফির আগে টিম ইন্ডিয়া দুটি ভারত এম বনাম অস্ট্রেলিয়া এ ম্যাচ খেলবে এবং একটা ইন্ট্রা স্কোয়াড ম্যাচ খেলবে, এগুলো আর কি সূত্র মারফত জানা যাচ্ছে। আর আশিস নাইরা বলেছে যে এই যে টি-20-তে অধিনায়ক হওয়ার ব্যাপারে আশিস নাইরা একটা দুর্দান্ত কথা বলেছে যে সত্যি কথা বলতে হার্দিককে টি-20-তে অধিনায়কত্ব না দেওয়ায় আমি অবাক হইনি, ক্রিকেটে তো এমন জিনিস হতেই থাকে। হ্যাঁ, হার্দিক বিশ্বকাপে সহ অধিনায়ক ছিল, কিন্তু তারপর তো নতুন দলের কোচ দায়িত্ব নিয়েছেন। প্রতিটি কোচ এবং অধিনায়কের চিন্তাভাবনা ভিন্ন রকম হয়। এই সময় গম্ভীরের চিন্তাভাবনায় হার্দিক নেই। কথাটা একদম পারফেক্ট কথা বলেছে এবং হার্দিককে অনেকেই ক্যাপ্টেন হিসেবে মেনে নিতে রাজি না। আর গৌতম গম্ভীর সূর্যকুমার জুটির থেকে, হার্দিক জুটির থেকে গৌতম গম্ভীর আর সূর্যকুমার জুটি আর কি বেশ, সূর্যকুমারের সাথে আগে খেলেছে, তার সাথে বেস্ট হবে। আর গৌতম গম্ভীর একটা ইন্টারভিউতে বলেছে, আমার সবথেকে বড় ভুল ছিল কেকেআরে সূর্যকুমার যাদবকে আগে ব্যাটিংয়ের সুযোগ না দেয়, এটাই আমি সবথেকে বড় ক্যাপ্টেন হিসেবে ভুল করেছি। সূর্যকুমারকে যদি আগে ব্যাটিংয়ের সুযোগ দিতাম, সূর্যকুমার যাদব আরও বড় মাপের প্লেয়ার হতে পারত, এটা আমারই ভুল। আর ওয়ান ডে ক্রিকেটে দ্বিতীয় শীর্ষস্থানে 6 হিটার হওয়া দরকার, রোহিত শর্মা 9টি ছক্কা দরকার। মানে ওয়ান ডে সিরিজে যদি 9টা ছক্কা মারতে পারে তাহলে আন্তর্জাতিক ক্রিকেটে, আন্তর্জাতিক না ওয়ান ডে ক্রিকেটে সবথেকে বেশি ছক্কা মারবে। এটাকে মনে হয় ক্রিস গেইল মেরেছে, এখন ক্রিস গেইলকে ছাপিয়ে যাবে এই রোহিত শর্মা। রোহিত শর্মাকে এই জন্যই হিটম্যান বলা হয়, এত ছক্কা মারে এর জন্যই তাকে কিন্তু হিটম্যান বলা হয়, এই কারণেই হিটম্যান, মারকুটে ব্যাটসম্যান হিটম্যান। আর ওয়ান ডে ক্রিকেটের ইতিহাসে 1000 চার পূরণ করতে রোহিত শর্মার প্রয়োজন 13টি চার। 50 ওভারের ফরম্যাটে কিন্তু অন্যতম সেরা পারফরমেন্স করেছে রোহিত শর্মা। রোহিত শর্মা যদি প্রথম থেকে ওপেন করতো তাহলে হয়তো আরও ভালো খেলার চেষ্টা করতো, আরও ভালো খেলতো। রোহিত শর্মা তো প্রথমে তো 3-4 নম্বরে খেলতো, 5 নম্বরও খেলেছে, যেখানে তার মানিয়ে নিতে পারতো না, ওই জন্যই তো মনোজ তিওয়ারির মতো বাজে খেলতো। মনোজ তিওয়ারি ওই জায়গায় সুযোগ পেতো মিডিল অর্ডারে, তারপর তো পরে ওপেন করলো। টেস্টে বিরাট কোহলি ওপেন করালো যখন অধিনায়ক হলো 2019 সালে, আর তার আগে মহেন্দ্র সিং ধোনি 2013 সালে ওয়ান ডেতে ওপেন করিয়েছিল। তার আগে তো অজিঙ্ক্য রাহানে ওপেন করতো, আর সে ধাওয়ানের আগে রোহিত আর রাহানে ওপেন করতো। আর রাহানে ইংল্যান্ডে যে কাউন্টি ক্রিকেট হয় না, ওয়ান ডের ওভারের ম্যাচ, লিস্টের কেরিয়ার, ওইগুলোতে খেলছে দেখি, ভালো পারফরমেন্সও করছে। রাহানে একটা ক্লাসিক্যাল প্লেয়ার ছিল, বাট সেরকম লেভেলের খেলা দেখাতে পারলো না আজিঙ্ক্য রাহানে। কুমার যাদবের আমি একটা জিনিস লক্ষ্য করেছি, সূর্যকুমার যাদব যখন আইসিসি টুর্নামেন্টের ফাইনালে খেলে অথবা আইসিসি টুর্নামেন্টের কোনো গুরুত্বপূর্ণ ম্যাচে খেলে সূর্যকুমার যাদব খেলতে পারে না। এমনি টি-20 সিরিজে ভালো স্ট্রাইক রেটে ব্যাট করে, ভালো ব্যাটিং করে, খুব অসাধারণ খেলে, ফিল্ডিংটাও ভালো করে, বাট ওই দিনে যে কী হয় ফাইনাল সেমিফাইনাল ম্যাচে সবসময় ফ্লপ সূর্যকুমার যাদব। আসল সময় আর খেলতে পারে না, আসল সময় জ্বলে উঠতে পারে না। অনেক এরকম প্লেয়ার থাকে যারা আসল সময় চাপের মুহূর্তে ভালো খেলে দেয়, বাট এমনি সময় পারে না। অনেক প্লেয়ার রয়েছে, আবার এক একটা প্লেয়ারের ধরন এক একটা রকম। একটা প্লেয়ার গুরুত্বপূর্ণ সময় জ্বলে ওঠে, অন্য সময় খেলতে পারে না। আবার কোনো প্লেয়ার সব সময় ভালো খেলে, মানে ইম্পর্টেন্ট ম্যাচেও ভালো খেলে, এমনি সময়ও ভালো খেলে, সব সময় ধারাবাহিকভাবে খেলে যায়। আবার কোনো কোনো প্লেয়ার মানে আইসিসি টুর্নামেন্টের ফাইনাল বা সেমিফাইনালও অতটা ভালো খেলতে পারলো না, আবার এমনি সময় অতটা ভালো খেলতে পারলো না। বিভিন্ন ধরনের প্লেয়ার রয়েছে। শ্রীলঙ্কা এবং ভারতের মধ্যে টি-20তে রেকর্ডে কিন্তু এগিয়ে রয়েছে ভারতই। 29টা ম্যাচ খেলা হয়েছে ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে, একখানা ম্যাচ জিতেছে কিন্তু একখানা ম্যাচ হয়নি, আর 19টা জিতেছে ভারত আর 9টা বোধহয় জিতেছে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা অনেকটাই পিছিয়ে রয়েছে। লাস্ট মনে হয় 2022 এশিয়া কাপে শ্রীলঙ্কা কিন্তু হারিয়ে দিয়েছিল ভারতীয় দলকে। আর ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে যখনই ম্যাচ হয়েছে তখনই কিন্তু শ্রীলঙ্কার প্লেয়ার দাসুন শানাকা কিন্তু জ্বলে উঠেছে, প্রাক্তন ক্যাপ্টেন। এখন তো ক্যাপ্টেন হয়েছে চারিতা আসালাঙ্কা। চারিতা আসালাঙ্কা কেমন ক্যাপ্টেন্সি করে সেটা দেখতে হবে, অতটা ভালো ক্যাপ্টেন্সি করতে পারে নাকি সন্দেহ।
আর হায়েস্ট রান উঠেছিল শ্রীলঙ্কার বিপক্ষে, ইন্ডিয়া তুলেছিল 260 রান 5 উইকেটে 20 ওভারে, ডিসেম্বরের 22 তারিখে 2017 সালে। সেই ম্যাচে সেঞ্চুরি করেছিল রোহিত শর্মা, হিটম্যান কিন্তু জেগে উঠেছিল সেই ম্যাচে। আর লোয়েস্ট স্কোর 81 রানে 8 উইকেট 20 ওভারে by India in Colombo Premadasa স্টেডিয়ামে। মানে একদম জঘন্য ব্যাটিং করেছিল ইন্ডিয়া, 81 রান তুলেছিল 8 উইকেটে, থার্ড টি-20 ম্যাচ ছিল। আর জুলাইয়ের 29 তারিখের। কলম্বোর পিচটা একটু বেশি স্লো, পাল্লেকেলেতে অতটা স্লো হয় না। আর বিগেস্ট উইন ইন্ডিয়া বিট 93 রান, শ্রীলঙ্কার বিরুদ্ধে 93 রানে জিতেছিল কটকে, ডিসেম্বরের 20 তারিখ ডিসেম্বর 2017 সালে। সেটা মনে হয় বিরাট কোহলির নেতৃত্বে মনে হয়। আর biggest win by wickets, India beat Sri Lanka 9 wickets in Visakhapatnam on February 14, 2016। Smallest মানে ছোট উইন হয়েছে India beat Sri Lanka 3 wickets in Colombo R Premadasa stadium on February 10, 2009। R most run করেছে দাসুন সানাকা, শ্রীলঙ্কার 430 রান করেছে 22টা টি-20 ম্যাচ খেলে। আর হাইয়েস্ট ইন্ডিভিজুয়াল স্কোর 118 রান 43 বলে রোহিত শর্মা করেছিল, সেঞ্চুরি করেছিল। কি মারাত্মক যে ব্যাটিং করেছিল ওই ম্যাচে, একেবারে অপ্রতিরোধ্য ব্যাটিং, তাকে আটকানো যে কোনো বোলারের পক্ষে কঠিন হয়ে দাঁড়িয়েছিল। কাসুন রাজিতা বোধহয় আউট করেছিল। রাজিতা একটা ফালতু বোলার, ভাল লাগে না। ডিসেম্বরের 22 তারিখে, ডিসেম্বরের 22, 2017 সালে। আর হাইয়েস্ট অ্যাভারেজ হলো, হাইয়েস্ট ব্যাটিং অ্যাভারেজ মিনিমাম 5 innings Manish Pandey 226 run 7 ইনিংসে 113 অ্যাভারেজ, স্ট্রাইক রেট কম, বাট মনীষ পান্ডে কিন্তু শ্রীলঙ্কার বিপক্ষে ভালো খেলার। Minimum highest strike rate Kumar Sangakkara 135 run করেছে 4 ইনিংসে, স্ট্রাইক রেট 172, মানে কুমার সাঙ্গাকারা কিন্তু খুব ভালো ব্যাটিং করেছে। আর একটা সেঞ্চুরি রোহিত শর্মা আর সূর্যকুমার যাদব বোধহয় একটা সেঞ্চুরি করেছিল। আর টোটাল সিক্স মেরেছে দাসুন সানাকা সব থেকে বেশি 22টা ম্যাচে 29টা ছক্কা মেরেছে। আর মোস্ট সিক্স ইন ইনিংস 10 innings by Rohit Sharma, তার এক ইনিংসে সব থেকে বেশি ছক্কা মেরেছে রোহিত শর্মা। আর মোস্ট রান ইন সিরিজ, একটা সিরিজে সব থেকে বেশি রান করেছিল 204 run in 3 T20 match Shreyas Iyer 2022 সালে দুর্দান্ত খেলেছিল শ্রেয়াস আয়ার সেই সিরিজে, আর সোজাসুজি ব্যাটে খেলেছিল। আর মোস্ট উইকেট যুজবেন্দ্র চাহাল ইন্ডিয়ার 13টা ম্যাচে 23টা উইকেট নিয়েছিল, শ্রীলঙ্কার বিপক্ষে 23খানা উইকেট রয়েছে চাহালের, এবার রবি বিষ্ণোই নেবে। আর বেস্ট বোলিং ফিগার 8 রান দিয়ে 4 উইকেট রবিচন্দ্রন অশ্বিন বিশাখাপত্তনম 2016 সালে নভেম্বরের 14 তারিখ। আর বেস্ট 4 উইকেট নিয়েছিল 13 রান দিয়ে 2 উইকেট যুজবেন্দ্র চাহাল। হাইয়েস্ট পার্টনারশিপ 165 রান তুলেছিল ফার্স্ট উইকেট 12.4 ওভারে কে এল রাহুল আর রোহিত শর্মা। রোহিত আর কে এল রাহুল তখন একদম খতরনাক জুটি ছিল, একেবারে সেরা জুটি। আর মোস্ট ম্যাচ খেলেছে 22টা T20 match Dasun Shanaka in Sri Lanka for.
এবার সিরিজে কে বেশি রান করে সেটাই দেখতে হবে। তবে আমি যদি বলি হয় গিল করবে, তা না হলে যশস্বী জয়সওয়াল করবে। রিয়ান পরাগ রয়েছে বা সুযোগ পাবে না। যশস্বী, গিল এদের মধ্যে কাউ করার সম্ভাবনা রয়েছে। ঋতুরাজ থাকলে বলতাম, ঋতুরাজেরও চান্স রয়েছে। রিঙ্কু সিং শেষে নামে আর কি বেশি রান করবে, এরার মধ্যে কেউ করবে। আর বোলিংয়ে আর্শদীপ সিং নিতে পারে, রবি বিষ্ণোই নিতে পারে, অথবা অক্সার নিতে পারে। অক্সারের চান্স কম। দেখা যাক এখন কী হয় শেষ অবধি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর কে জিততে পারে সিরিজে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ম্যাচটা কি হাড্ডাহাড্ডি হতে পারে নাকি সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ওয়াশিংটন সুন্দর খেলবে নাকি ঠিক নেই, খেললে হয়তো ভালো করতো হয়তো। আর এই যে যে খেলাগুলো যে হচ্ছে শ্রীলঙ্কার বিরুদ্ধে, অতটা দেখে মজা আসবে না, মানে কীরকম যেন আসবে, ভাল লাগবে না অতটা। সেই সিরিজে শ্রেয়াস আয়ার ভালো খেলেছিল, এইবার তো শ্রেয়াস নেই, সূর্যও ভালো খেলতে পারে। ওই প্রথম টপ থ্রির মধ্যেই কেউ সব থেকে বেশি রান করবে। আর যশস্বী জয়সওয়ালের ভালো খেলার সম্ভাবনা বেশি, গিলও ভালো খেলতে পারে। গিলকে ক্যাপ্টেন করে ভালো করেছে, ভাইস ক্যাপ্টেন করে ভবিষ্যতে তার ক্যাপ্টেন হওয়ার সম্ভাবনা রয়েছে। তার হাতে ক্যাপ্টেন্সিটা দিলে আমার মনে হয় ভালো হবে, বেস্ট হবে, সেরা হবে, আমার যেটা মনে হয়।